এদিকে আন্তর্জাতিক তদন্তে জড়িয়ে বড় সংকটে dr yunus, অর্থ কেলেঙ্কারির অভিযোগে বিদেশ সফরে জারি হয়েছে নিষেধাজ্ঞা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার পদ থেকেও তাকে বহিষ্কার করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক আদালত। ঘটনাটি বিশ্বজুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
Including former Prime Minister Sheikh Hasina, have fled the country here in Bangladesh.
Tulip Siddiq এখন চিন্তা করছেন বা প্রক্রিয়ায় যাচ্ছেন যুক্তরাষ্ট্রের আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি মামলা করতে পারেন।
ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যে সমস্ত বিষয়ে মামলা করতে চেয়েছে ডাউটি স্ট্রিট চেম্বার।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে।
মানবতা বিরোধী অপরাধের দায়ে dr yunus সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা।
এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে মামলা দায়ের হলো।
একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো জাতিসংঘ এক বৈঠকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে হঠাৎ উদ্বেগ প্রকাশ করেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে একটু আজকের সংবাদটির দিকে নজর দিবেন, সবাই একটু নড়ে চড়ে বসুন। দর্শক, এবার আন্তর্জাতিক মামলায় ধরা খেয়েছে dr yunus, পাশাপাশি আন্তর্জাতিক মামলা থেকে খালাস পেয়েছে sheikh hasina। কেমন যেন ঘটনাটা উল্টে পাল্টে গেল, কে ধরা খাবে, খাচ্ছে কে ধরা। দর্শক, ডক্টর ইউনূসের বিরুদ্ধে রীতিমতো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা চলে এসেছে, বিদেশ সফরের নিষেধাজ্ঞা, সেই সংবাদটি আমরা পেয়েছি। দর্শক, কি হতে যাচ্ছে? dr yunus কি শেষ পর্যন্ত নির্বাচন পর্যন্ত তিনি টিকবেন নাকি টিকবেন না, থাকছে আজকের ভিডিওতে। তো দর্শক, কথা হয় না, চলুন বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
বাংলাদেশের সবচেয়ে এই মুহূর্তে বেশি যেটা ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশের ফ্রিডম অফ প্রেস বলতে যা বোঝায়, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে শুধু হরণ করে নাই, সাংবাদিকদের কথা বলার অধিকার পর্যন্ত নাই। সুতরাং এগুলো যখন জাতিসংঘ তদন্ত করবে এবং দেখবে এবং অবশ্যই এর সত্যতা পাবে, তখন অবশ্যই এই ইউনূস সরকার চাপে পড়বে। কারণ যতই তিনি নোবেল লরিয়েট হন, তাকে যতই কোনো দেশ বা শক্তি বসাক, জাতিসংঘ মিনিমাম তাদের যে গ্রহণযোগ্যতা সেটা নষ্ট কখনোই করবে না। তারা অবশ্যই বাংলাদেশের গণতন্ত্র নষ্ট করার জন্য এবং বাংলাদেশের ফ্রিডম অফ প্রেস ধ্বংস করার জন্য এবং মাইনরিটি নির্যাতন করার জন্য এই সরকারকে অবশ্যই তারা কাঠগড়ায় দাঁড় করাবে।
হ্যাঁ, আরেকটা বিষয় জনাব শেখ ফরিদ, আমরা এই যে অভিযোগটা করেছে সেটা জেনেভা ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা এবং এর আগে আঠারোটি মানবাধিকার সংস্থা জাতিসংঘে প্রতিবেদন দাখিল করেছে, তারা সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ সহকারে। তো এতে করে অনেকে বলছে যে নোবেলটাও ইউনূসের যদি প্রমাণিত হয়, অভিযোগ প্রমাণ হয়, জাতিসংঘের তদন্তে নোবেল কমিটিকে প্রেরণ করা হবে, এমনকি তার নোবেলও নাকি বাতিল হতে পারে। এই সম্ভাবনা আপনি কতটুকু দেখছেন?
ধন্যবাদ আপনাকে। অবশ্য এখন পর্যন্ত পৃথিবীতে কারো নোবেল প্রাইজ বাতিল হয়েছে বলে আমার জানা নাই। তবে তার যে তার নোবেল প্রাইজ পাওয়ার ব্যাপারে তার যে কৃতিত্ব বা তার যে সুবিধা তিনি এগুলো পেতেন আন্তর্জাতিকভাবে, সেগুলো বন্ধ হয়ে যাবে, এত কোনো সন্দেহ নাই। তার নোবেল প্রাইজ বাতিল হবে কিনা জানি না, কিন্তু তার যে এই যে নোবেল প্রাইজের খ্যাতিটাকে ব্যবহার করে সে যে বিভিন্ন অপকর্ম করতেছে, এটা একেবারেই বন্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তিনি কোনো সুবিধায় কোনো, অলরেডি আপনারা দেখেছেন ব্রিটেনে গিয়েছিল, গ্রেট ব্রিটেনে তারা গিয়েছিল, ইংল্যান্ডে আমরা দেখেছি তারেক রহমানের সাথে দেখা করে তিনি চলে আসছেন। ওই দেশের প্রধানমন্ত্রী বা বিশিষ্ট ব্যক্তি কেউ তার সাথে দেখা করে নাই। এটাই ছিল ডক্টর ইউনূসের জন্য একটা চপেটা কাত, এবং সেখান থেকে শুরু হয়ে গেছে আন্তর্জাতিকভাবে তার বেজ্জতি হওয়া। যদিও আমাদের দেশকেও সে বেজ্জতি করেছে সেখানে। এখানে এই যে খলিলুর রহমান সাহেব যে কাজটা করেছেন, এটা অবশ্যই প্রভাব পড়বে, কোনো সন্দেহ নাই। এটা ইউনূসের ক্ষমতাকে, অপ ক্ষমতার অপব্যবহারকে, অপব্যবহারের রাষ্ট্রে এনে ধরবে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যারা মাইনরিটি নির্যাতন করছে তাদেরকে, তাদেরকেও, তাদের বিরুদ্ধেও এটা কাজ করবে, কোনো সন্দেহ নাই। যারা সাংবাদিকদের উপর নির্যাতন করার দায়ে বাংলাদেশের মৌলবাদী দল এবং ইউনূস সরকার অবশ্যই প্রশ্নের মুখোমুখি হবে এই পোস্টার প্রদর্শনীর কারণে। এবং কোনো সন্দেহ নাই তার নোবেল লরিয়েট এই, এই, এই চেহারা দেখিয়ে তিনি যে সুবিধা নেবেন সব বন্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
মানবতা বিরোধী অপরাধের দায়ে dr yunus সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার। সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে জানানোর আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই। অনেকেই এটি সম্পর্কে, এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা, যারা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে। এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা যেন তেন নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না। অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন। এবং এটিও ধরে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, তারা যে dr yunus সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে, সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিধায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে। ডাউটি স্ট্রিট চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরো একটু বলতে হয়, একটু কম্পারিজন জায়গা থেকে বলতে হয় যে আরো যে দু তিনটি আন্তর্জাতিক আইনি সংস্থা রয়েছে তার একটি হচ্ছে অ্যালেন অ্যান্ড ওভারি, আর একটি হচ্ছে ক্লিফোর্ড চান্স, সবই ব্রিটেন ভিত্তিক।
এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে। এবং আরও একটু স্পষ্ট করা যাবে যে এর মেম্বার কারা। ডাউটি স্ট্রিট চেম্বারের মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার, খুব নাম করা ব্যারিস্টার, তিনি ডাউটি স্ট্রিট চেম্বারের সদস্য, অন্যতম সদস্য। সদস্য হিসেবে রয়েছেন আমাল ক্লুনি। আমাল ক্লুনি হচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী। Helena Kennedy house house of লর্ডসের সদস্য, তিনিও এটির মেম্বার। আর একজনের নাম না বললেই নয়, ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারে কি বুঝতে গেলে অবশ্যই এই নামগুলো উচ্চারণ করতে হবে। আরেকজন যিনি রয়েছেন জেনিফার রবিনসন, যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল উইকিলিক্স, এবং উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন। এই হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা। এখন ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত, সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে পনেরো অনুচ্ছেদ, তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে। ডক্টর
আমার মনে হয় ভাই ব্যক্তিগতভাবে যদি sheikh hasina এই নিউজটা শোনে, আর বিশেষভাবে awamileague সমর্থককারীরা কিংবা আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি এই নিউজটা শোনে, তাহলে তাদের আসলে ঈদের মতো আনন্দ নিজেদের ভিতরে বিরাজ করবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার আপনার শেখ হাসিনার ফাঁসির জন্য, শেখ হাসিনার বা awamileague নেতাকর্মীদের বিচার করার জন্য তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে। ইভেন এই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার সর্বোচ্চ তারা যে বিচারের দাবি জানায় সেটা হচ্ছে ফাঁসির কাঠগড়ায় স্বৈরাচারকে দাঁড়া করাতেই হবে। বর্তমান আপনার এই কথা বা এই কাজে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটু একটু করে আগাচ্ছে, আর ঠিক সেখানেই অনেকটা আপনার ওই যে উস্তাদের মায়ের শেষ রাতে বা উস্তাদের মায়ের শেষ বেলায় যে একটা কথা আছে প্রচলিত, আমার মনে হয় এটাই অনেকটা ঘটাই দিল sheikh hasina. দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ আওয়ামী লীগের জন্য, আপনার পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, ইভেন যত গায়েবী মামলা শেখ হাসিনাকে কেন্দ্র করে আপনার থানাতে মামলা করতে করতে মামলার পালাটা অনেকটা খেরের পালার মতো হয়ে গেছে। ঠিক এই সমস্ত মামলাকে রুখে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের আইনজীবীরা তারা বর্তমান কোর্টে একটা দরখাস্ত করে এবং কোর্টও সেটাতে রায় জানায়। শুধু এটাই না, sheikh hasina সহ awamileague এর যত নেতাকর্মী আছে এটাকে তদন্ত করতে হবে। ইভেন যারা নাকি মামলার সাথে জড়িত নয়, সমস্ত মামলা প্রত্যাহার হবে, মানে কোনো একটা মামলা টিকবে না। যেমন sheikh hasina নামে পাঁচই আগস্টে যে পরিমাণ হত্যাকাণ্ডের মামলাতে তাকে জড়াই দেয় যে sheikh hasina এত এত মানুষ আপনার হত্যা করছে, আপনার ব্রাশ ফায়ার করে গুলি করছে, কিন্তু ভাই সবকিছুর তো একটা এভিডেন্সের প্রয়োজন আছে নাকি, তাই না? এই অন্তর্বর্তীকালে সরকার যে বলে যে sheikh hasina সবচেয়ে বড় স্বৈরাচার, তাহলে আমি বলতে চাই যে ভাই সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকার, সবচেয়ে বড় স্বৈরাচার। দেখেন আসিফ ভুইয়া এয়ারপোর্টে আপনার পিস্তলের ম্যাগাজিন নিয়ে গেল, বন্দুক বা গুলি ভর্তি, সেটার কোনো বিচার হলো না। কিংবা awamileague এর আমলে awamileague এর একজন নেতাকে আপনার ঠিকই কিন্তু sheikh hasina গ্রেপ্তার করে এয়ারপোর্টের ভিতরে পিস্তল নেওয়ার কারণে। আর উল্টো দিকে এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত দিকে তারা মাফ পেয়ে যাচ্ছে। ইভেন আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে বলতো যে sheikh hasina মামলা বাণিজ্য করে, sheikh hasina মানুষের নামে গায়েবী মামলা দেয়, তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার এগুলা কি দিচ্ছে? বাতাসা। ওই যে জুম্মার নামাজের পরে কি জিলাপি দিচ্ছে নাকি সবাইকে হাতে হাতে? হ্যাঁ, এগুলা কি স্বৈরাচারী বলে না? তো যাই হোক, যে ট্রাইব্যুনাল বর্তমান গঠিত করছে শেখ হাসিনার বিচার করার জন্য, ঠিক সেই ট্রাইব্যুনালকেই উল্টিয়ে ফেললো। কেমন অনেকটা গণেশ উল্টে যাওয়ার মতো ঘটনা আমাদের বাংলাদেশে ঘটতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, sheikh hasina এবং আওয়ামী লীগের এগেনস্টে বা আওয়ামী লীগের আহ, আপনার বড় বড় নেতা কর্মীদের এগেনস্টে যত গায়েবী মামলার পদ্ধতিতে যেই ট্রাইব্যুনালটি গঠিত করা হয়, যেই আপনার নীতিমালা দ্বারা বা আইনের ল দ্বারায় যেই ট্রাইব্যুনালটি তারা গঠিত করে আওয়ামী লীগের আপনার নেত্রী শেখ হাসিনাকে বা বাংলাদেশের নেত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, ঠিক সমস্ত কিছু বর্তমান বাতিল হতে যাচ্ছে। ইভেন নতুন করে সবকিছু করা হবে। শুধু এটাই না, পাঁচই আগস্টের পর থেকে জাতিসংঘ থেকে যেই আপনার ঘোষণাটি আসছে সেটি হচ্ছে যত মানুষ মারা গেছে, যত আপনার মানুষ আপনার মবের শিকার হয়েছে, যত সংখ্যালঘুদের মানুষ আপনার তারাও গণহত্যা কিংবা লুটপাটের শিকার হয়েছে, ইভেন যত পুলিশ অফিসারদেরকে গণহত্যা করা হয়েছে, ইভেন যত থানা লুটপাট করা হয়েছে, সমস্ত কিছুর আপনার একটা লিস্ট চাইছে জাতিসংঘ থেকে। যেই পর্যন্ত এই লিস্ট না দিবে অন্তর্বর্তীকালে সরকার, ইভেন অন্তর্বর্তীকালে সরকার বলে যে প্রায় বিশ হাজার না কয় হাজার মানুষ মরছে, যাই হোক সংখ্যাটা আমার ঠিক মনে আসতেছে না, ঠিক আছে। তো এত হাজার মানুষের ময়না তদন্ত রিপোর্ট চাইছে জাতিসংঘ থেকে। যেই পর্যন্ত এগুলা না দিবে সেই পর্যন্ত তাদের এই ট্রাইব্যুনাল আপনার অনেকটা ধরেন আহ, কি বলে ওই হাওয়ার সাথে যেমন আপনার বালি উড়ে যায় না, ঠিক এমন ভাবে তাদের এই ট্রাইব্যুনালে যত লয়ের মাধ্যমে পেপারস টেপার্স করছে না, সমস্ত কিছু জাস্ট উড়ে যাবে। কেমন? জাস্ট উড়ে যাবে। এটা হচ্ছে sheikh hasina র জন্য সবচেয়ে বড় একটি খবর, sheikh hasina র জন্য সবচেয়ে একটি বড় খবর। কারণ এই ট্রাইব্যুনালের মাধ্যমে যখন নাকি বা গঠিত করছে বা কোর্টের মাধ্যমে যখন হান্ড্রেড পার্সেন্ট এটা রায় এসে পড়বে যে sheikh hasina এই সমস্ত কার্যক্রমের সাথে কিংবা গণহত্যার সাথে sheikh hasina বা awamileague এর নেতা কর্মীরা বা awamileague কর্মীরা বা awamileague সমর্থককারীরা জড়িত নন, এটি হচ্ছে শুধুমাত্র তাকে ফাঁসানোর জন্য কিংবা ট্রাইব্যুনালে লয়ের মাধ্যমে আপনার যে আইন কানুন সেটি হচ্ছে আরো যেভাবে কিভাবে মিথ্যা মামলা সাজিয়ে পুরো বিষয়টাকে আরো মজবুত করা যায়, আরো স্ট্রং ভূমিকা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণে আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনার মতামত কি, আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো সংবাদে। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো দর্শক, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে যান এবং পরবর্তী আপডেট যাতে মিস না হয়ে যায় এই জন্য পাশে রাখা বেল আইকনটি অল করে দেবেন। আর হ্যাঁ, এতক্ষণ যারা লাইক দিচ্ছেন অবশ্যই লাইক দিবেন, তা না হলে কিন্তু ভিডিও পাবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।